আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর ভাই ও বোনেরা, এই ভিডিওতে সমাধান করব তোমাদের গণিত বিষয় তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ। আর আমি একটা কথা জানতে চাই, তোমাদের স্কুলের নাম কি, অর্থাৎ তোমরা কে কোন স্কুলে পড়ো এটা কমেন্টে বলে যাও। তাহলে ভিডিও শুরু করি আমাদের সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ। দেখো, এম প্লাস এন সমান root over eleven, M minus N সমান রুট ওভার ফাইভ, এক্স সমান three plus root over five. এখন ক নাম্বার প্রশ্ন হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করো, P square minus two P Q plus four Q minus four. তাহলে ক নাম্বারটা উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, আর এটা একেবারে সহজ। দেখো আমাদের ক নাম্বারটা প্রথমত দেওয়া আছে, যেগুলো যদি আমরা লিখি, প্রথমত আমাদের দেওয়া আছে পি স্কোয়ার, দেখো পরে মাইনাস টু পি কিউ, তারপরে দেওয়া আছে প্লাস ফোর কিউ, তারপরে দেওয়া আছে মাইনাস ফোর, এইটা দেওয়া আছে। এখন এইটা যদি আমরা সমাধান করতে চাই তাহলে এখন আমাদের উৎপাদক বিশ্লেষণ করতে গেলে প্রথমত দেখতে হয় সূত্র পড়ে কিনা, তারপরে কমন যায় কিনা বা মিডল টার্ম ফ্যাক্টর। তাহলে আমরা খেয়াল করলে দেখবো আমাদের প্রথমে সূত্র তৈরি হবে এই জায়গায়, তারপরে কমন যাবে। কেমন? প্রথমত তুমি এই জায়গায় এই পি স্কোয়ারটাকে রাখো, এই যে পি স্কোয়ারটাকে প্রথমে মাইনাস ফোরটাকে এখানে আনো, এই যে মাইনাস ফোর, একটা সূত্র তৈরি হবে। তারপরে এটা লেখো যে মাইনাস টু পি কিউ, তারপরে হচ্ছে আমাদের প্লাস ফোর কিউ। এখন আমাদের সূত্র তৈরি হবে, আবার কমনও যাবে। দেখো প্রথমত সূত্র তৈরি হবে এরকম যে তুমি এটা পি স্কোয়ার এইভাবে লেখো, পি স্কোয়ার মাইনাস এটাকে তুমি টু এর উপরে স্কোয়ার স্কোয়ার দিয়ে দাও, ঠিক আছে। দেখো আমাদের এখানে পি স্কোয়ার ছিল, পি স্কোয়ার কিন্তু হইলো, আর এখানে মাইনাস, এই যে মাইনাস টু এর উপরে স্কোয়ার করলে কিন্তু ফোরই হয়, আর এখানে মাইনাস আছে, এই যে মাইনাস। এখন হচ্ছে এই জায়গায় আর দেখো এই জায়গায় আমাদের টু আছে, এই জায়গায় ফোর আছে, তাহলে আমরা এখানে টু কমন নিতে পারি, ঠিক আছে। পর দেখো এখানে আমাদের কিউ আছে, এখানেও কিউ আছে, তো আমরা কিউ কমন নিতে পারি। তাহলে কমন নেওয়া মানে কি ভাগ করা। তাহলে প্রথমত যদি আমি এই টু কিউ দিয়ে টু পি কিউ কে ভাগ করি, তাহলে এই টু এই টু কাটা, এই কিউ এই কিউ কাটা, থাকতেছে এখানে আমার পি, এই যে পি, মানে এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস। যদি আমি ফোর কে টু দিয়ে ভাগ করি হবে আমাদের এখানে টু, এই যে টু, আর এই কিউ আর এই কিউ এ কাটা, ঠিক আছে। তাহলে এখন আমরা পি কে এ ধরবো, স্কোয়ার মানে I square minus two K B ধরবো, স্কোয়ার আছে মানে বি স্কোয়ার। তাহলে A square minus B square সূত্রটা কি আমাদের দেখো, A square minus B square সূত্র হচ্ছে আমাদের A plus B into A minus B, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের A square minus B square সূত্র, A plus B into A minus B. তাহলে আমরা পি কে যদি এ ধরি আর টু কে যদি বি ধরি, তাহলে A square minus B square সমান কি আমাদের A plus B into A minus B. তাহলে আমাদের মানটা বসাও A plus B, A plus B into A minus B, পরে হচ্ছে আমাদের এখানে দেওয়া আছে মাইনাস টু কিউ আর পি মাইনাস টু এটা আছে। এখন দেখো আমাদের মাইনাস, এই মাইনাসের ডান পাশেও পি মাইনাস টু আছে, আবার এখানেও পি মাইনাস টু আছে, তাহলে একটা পি মাইনাস টু কমন নিতে হবে। তাহলে কমন নাও পি মাইনাস টু, তাহলে কমন নেওয়া মানে কি ভাগ করা, তাহলে এই পি মাইনাস টু আর এই পি মাইনাস টু কাটা থাকবে আমাদের এখানে এই পি প্লাস টু, পরে এখানে মাইনাস আছে, এই যে মাইনাস, পরে এই পি মাইনাস টু এই পি মাইনাস টু কাটা থাকবে আমার টু কিউ, এই যে টু কিউ। এখন একটু সাজিয়ে লেখো, এখানে পি মাইনাস টু এটা লেখো, আর এখানে পিটা লেখো, পরে মাইনাস টু কিউটাকে আগে লেখো, মাইনাস টু কিউ পরে প্লাস টু লেখো। তাহলে এটাই কিন্তু আমাদের আনসার, যে P minus two into P minus two Q plus two, এটা আমাদের আনসার। এখন আমরা খ নাম্বার প্রশ্ন সমাধান করব। তাহলে দেখি আমাদের খ নাম্বার প্রশ্ন হচ্ছে দেখো M to the power four N square plus M square into N to the power four এর মান নির্ণয় করো। তাহলে এটা আমি আগেই বলি, এটা আমাদের এখানে ভাঙলে সর্বশেষ আমাদের এখানে এম এন এর মান লাগবে আর M square plus N square এর মান লাগবে। তাহলে আমরা এখন এম আর এন এর মানটা আগে বের করব, পরে M square plus N square মান বের করবো। তোমরা দেখতে থাকো তাহলে বুঝবা। দেখো এটা হচ্ছে আমাদের খ নাম্বার। দেখো খ নাম্বার আমাদের প্রথমত কি দেওয়া আছে, তাহলে আমরা লিখলাম কি দেওয়া আছে, আমাদের দেওয়া আছে এখানে কি দেখো এম প্লাস এন, দেখো এখানে দেওয়া আছে এম প্লাস এন সমান রুট ওভার ইলেভেন, হ্যাঁ আরেকটা দেওয়া আছে কি এম মাইনাস এন সমান রুট ওভার ফাইভ, এই দুইটা মান আমাদের এখানে লাগবে। দেওয়া আছে এম প্লাস এন সমান রুট ওভার ইলেভেন আর এম মাইনাস এন সমান রুট ওভার ফাইভ। এখন কি বলছিলাম, প্রথমত আমাদের এম আর এন এর মান লাগবে। তাহলে এখন আমরা এখানে দেখবো যে সুতরাং আমাদের এম এন, সুতরাং আমাদের এম এন, এখন আমাদের এই জায়গায় এম এন মানে কি, এম কে আমরা এ ধরবো আর এন কে আমরা বি ধরবো, মানে এ বি এর একটা সূত্র আছে আমাদের। এ বি এর সূত্রটা কি যদি আমি এখানে লিখি, দেখো আমাদের এ বি এর সূত্রটা হচ্ছে দেখো এ বি সমান আমাদের হচ্ছে এ প্লাস বি ভাগ two whole square minus A minus B ভাগ টু হোল স্কয়ার, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এ বি এর সূত্র, এ প্লাস বি ভাগ two whole square minus A minus B ভাগ টু হোল স্কয়ার, এটা হচ্ছে আমাদের এ বি এর সূত্র। এখন আমরা এখানে এম কে ধরবো এ আর এন কে ধরবো বি, তাহলে এ বি, তাহলে এ বি সূত্রটা কি আমাদের, এ বি সূত্রটা হচ্ছে আমাদের এ প্লাস বি ভাগ two whole square minus A minus B ভাগ টু হোল স্কয়ার, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের সূত্র। এখন যদি আমরা এখানে মান বসাই, নিচে আমাদের টু আছে আর উপরে হচ্ছে আমাদের এম প্লাস এন, এটার মান হচ্ছে আমাদের রুট ওভার ইলেভেন, এখানে রুট ওভার ইলেভেন লেখো, পরে স্কয়ার আছে স্কয়ার মাইনাস, এখানে হচ্ছে নিচে টু আর এম মাইনাস এন এর মান হচ্ছে আমাদের রুট ওভার ফাইভ, এখানে রুট ওভার ফাইভ লেখো, উপরে স্কয়ার আছে সূত্রে স্কয়ার দাও। এখন আমাদের এই জায়গায় দেখো দুই এর উপরে স্কয়ার করলে দুই দুগুণে চার, আর এখানে রুট ওভার ইলেভেন এর উপরে স্কয়ার করলে রুট ওভারে আর স্কয়ারে কাটা হবে আমাদের এখানে শুধু ইলেভেন, এই যে শুধু ইলেভেন, পরে হচ্ছে আমাদের এখানে মাইনাস, এই যে মাইনাস, আর এখানে দুই এর উপরে স্কয়ার করলে হইব চার, আর এখানে রুট ওভার ফাইভ এর উপরে স্কয়ার করলে রুট ওভার স্কয়ারে কাটা হবে আমাদের ফাইভ। এখন হচ্ছে আমাদের কি লসাগুর কাজ করতে হইব, লসাগুর কাজ কি আমাদের হর ফোর আর ফোর এর লসাগু হয় আমাদের এখানে ফোরই, ঠিক আছে ফোর। এখন এই লস হর ফোর দিয়ে লসাগু ফোর কে ভাগ করলে হবে ওয়ান, ওয়ান গিয়ে লব ইলেভেন এর সাথে গুণ করলে হইব ইলেভেন একে ইলেভেন, হ্যাঁ এরকম, পরে মাইনাস, এই যে মাইনাস। এখন আবার হর ফোর দিয়ে লসাগু ফোর কে ভাগ করলে হইব ওয়ান মানে এক, এক গিয়ে লব পাঁচের সাথে গুণ করলে হইব আমাদের পাঁচ একে পাঁচ।
এখন আমাদের এই জায়গার নিচে হচ্ছে চার, আর উপরে তুমি এগারো থেকে যদি পাঁচ বিয়োগ করো হবে আমাদের ছয়। এখন তুমি চারকে দুই দিয়ে ভাগ করলে হইব দুই, আর ছয়কে দুই দিয়ে ভাগ করলে হইব তিন দুগুণে ছয়। অর্থাৎ আমার এখানে হচ্ছে উপরে হচ্ছে থ্রি আর নিচে হচ্ছে টু। এটা কিন্তু আমাদের এখানে আমরা দেবো, সুতরাং আমাদের হচ্ছে এম এন, সুতরাং আমাদের এম এন, ঠিক আছে, সুতরাং আমাদের এম এন সমান থ্রি বাই টু। তাহলে আমরা বলছিলাম এম এন এর মান বের করবো, বের করছি। এখন আমরা বের করবো M square plus N square এর মান। তাহলে দেখো আমরা এখন বের করি যে এখন এখন আমরা বের করব কি, এখন আমরা বের করব M square plus N square. তাহলে আমরা অবশ্যই বুঝতেছি যদি আমরা এম এন কে এবি ধরি তাহলে এখানে আমরা M square plus N স্কয়ারটাকে আমরা A square plus B square ধরবো, ঠিক কি না বলো? এম হচ্ছে আমাদের এ স্কয়ার মানে এ স্কয়ার প্লাস এন হচ্ছে আমাদের বি, উপরে স্কয়ার মানে বি স্কয়ার। তাহলে A square plus B square সূত্র হচ্ছে আমাদের দুইটা, একটা নিলেই হবে। দেখো আমাদের A square plus B square সূত্র হচ্ছে A square plus B square সমান A plus B whole square minus two A B, এইটাও নিতে পারো, আবার A minus B whole square plus two A B, দুটোটাই নিতে পারো, ঠিক আছে। দেখো A plus A square plus B square সমান A plus B whole square minus two A B বা A minus B whole square plus two A B, তুমি দুটোটাই নিতে পারো, কারণ এখানে আমাদের প্লাসের মানও আছে মাইনাসের মানও আছে। তাহলে আমরা প্লাসেরটাই নিই। দেখো তাহলে আমাদের A square plus B square সূত্র হচ্ছে A plus B A plus B whole square minus two A B minus two A B, ঠিক আছে। আমরা যদি এম কে এ ধরবি আর এম কে বি ধরি তাহলে A square plus B square সমান A plus B whole square minus two A B. এখন আমরা যদি মান বসাই তাহলে আমাদের M plus N, M plus N এর মান হচ্ছে আমাদের রুট ওভার ইলেভেন, তাহলে এখানে মানটা বসাই দাও রুট ওভার ইলেভেন, এই যে রুট ওভার ইলেভেন, পরে এখানে স্কয়ার আছে স্কয়ার, এই যে মাইনাস টু, আর এম আর এন, এম আর এন এর মান কিন্তু আমরা এখানে বের করছি দেখো থ্রি বাই টু, তাহলে এখানে মানটা বসাই দাও আমাদের থ্রি বাই টু। এখন এই টু এর নিচে কিন্তু মনে মনে ওয়ান আছে, তাহলে উপরে টু আর নিচে টু এ কাটা হবে। এখন আমাদের এই জায়গায় রুট ওভার স্কয়ারে কাটা হবে আমাদের এখানে শুধু ইলেভেন, এই যে ইলেভেন, পরে এখানে মাইনাস, আর এখানে আমাদের থাকতেছে কি, থাকতেছে আমাদের শুধু থ্রি, এই যে থ্রি। এখন তুমি যদি এগারো থেকে থ্রি বিয়োগ করে হবে আমাদের এইট, ঠিক আছে। আমরা এখান দিয়ে দেবো সুতরাং আমাদের M square plus N square সমান এইট। তাহলে আমরা বলছিলাম এম আর এন এর মান বের করবো, এই যে আমরা এম আর এন এর মান বের করলাম থ্রি বাই টু, পরে M square plus N square সমান বের করবো বলছে, এই যে বের করছি এইট। এখন আমাদের কাজ হয়ে যাবে। তারা বলছে কি মান নির্ণয় করতে, আমরা লিখবো যে প্রদত্ত রাশি। দেখো আমরা লিখলাম কি প্রদত্ত রাশি, আমাদের কি এটা প্রদত্ত রাশি। দেখো আমাদের প্রদত্ত রাশিটা কি দেওয়া আছে প্রথমত m to the power four. দেখো আমাদের দেওয়া আছে কি m to the power four into n square plus পরে দেওয়া আছে m square into n to the power four. তাহলে এই যে আমাদের m square into n to the power four এটা দেওয়া আছে। এখন এখানে কিন্তু তোমরা খেয়াল করলে দেখবে আমাদের কমন আছে। কমন কি, দেখো আমাদের প্লাসের আগে এখানে আছে m to the power four, আবার এখানে আছে n m square. তাহলে এখানে আমরা একটা m square common নিতে পারি, এই যে m square common নিলাম।
আর এখানে আমাদের হচ্ছে এন স্কোয়ার, এখানে হচ্ছে n to the power four, তাহলে এখানে আমাদের একটা এন স্কোয়ার কমন আছে। তাহলে কমন নেওয়া মানে কি ভাগ করা, কমন নেওয়া মানে কি ভাগ করা। আমাদের এখানে ছিল m to the power four, এখানে হচ্ছে এম স্কোয়ার, তাহলে আমরা এম স্কোয়ার কমন নিলাম। পরে এন স্কোয়ার আর n to the power four থেকে আমরা এন স্কোয়ার কমন নিলাম, আর কমন নেওয়া মানে কি ভাগ করা। এখন যদি আমরা এই এম স্কোয়ার আর এন স্কোয়ার দিয়ে এই দুইটাকে ভাগ করি তাহলে আমাদের এই এন স্কোয়ারে আর এই এন স্কোয়ারে কাটা যাবে, আর m to the power four K M square দিয়ে ভাগ করলে আমাদের এখানে এম স্কোয়ার। কেন? কারণ ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, এখানে পাওয়ার ফোর থেকে তুমি যদি পাওয়ার দুই বিয়োগ করো তাহলে আমাদের দুই হবে। পরে এখানে প্লাস আছে, এই যে প্লাস। এখন তুমি যদি এই দুইটা দিয়ে এখানে ভাগ করো তাহলে আমাদের এই এম স্কোয়ার আর এই এম স্কোয়ারে কাটা, আর এখানে n to the power four K N square দিয়ে ভাগ করলে এখানে আমাদের হবে এন স্কোয়ার। কেন? কারণ এখানেও আমাদের ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, তাহলে চার থেকে দুই বিয়োগ করলে এই যে দুই, ঠিক আছে, এরকম। তাহলে এখন আমাদের এই জায়গায় এম স্কোয়ার এন স্কোয়ার, এটা কিন্তু আমাদের এম এন উপরে হোল স্কোয়ার দিয়ে দিলেই হয়ে যাবে, কারণ এখানে এম এর উপরে স্কোয়ার এন এর উপরে স্কোয়ার, ঠিক আছে, এরকম। আর আমাদের এখানে m square plus n square, দেখো m square plus n square মানে আমরা বের করছি এইট, এই যে এইট। এখন আমাদের এই জায়গায় এম আর এন, দেখো আমাদের এম আর এন এর মান কিন্তু আমরা বের করছি এখানে থ্রি বাই টু, তাহলে এখানে মান বসায় দাও থ্রি বাই টু, এই যে থ্রি বাই টু উপরে হোল স্কোয়ার গুণ হচ্ছে আমাদের এইট। এখন এই জায়গায় আমাদের তিনের উপরে স্কোয়ার করলে হবে তিন তিরিকা নয়, আর দুইয়ের উপরে স্কোয়ার করলে হবে দুই দুগুণে চার, আর এখানে আট আছে আট, এটা নিচে কিন্তু মনে মনে ওয়ান আছে। তাহলে এখন আমরা এই চার দিয়ে এই আটকে ভাগ করলে হইব আমাদের দুই দুগুণে চার, ঠিক আছে, চার দিয়ে আটকে ভাগ করলে আমাদের দুই দুগুণে চার। এখন এই নয় আট দুই গুণ করলে হইব নয় দুগুণে আঠারো, তাহলে এটাই কিন্তু আমাদের আনসার। এখন আমরা এখানে লিখে দিতে পারবো যে সুতরাং আমাদের m to the power four into n square plus m square into n to the power four সমান হচ্ছে এইটিন, এটাই কিন্তু আমাদের আনসার। এখন আমরা গ নাম্বার প্রশ্ন সমাধান করব। তাহলে আমাদের গ নাম্বার দেখো, গ নাম্বার হচ্ছে দেখাও যে x to the power six minus sixty four by x cube সমান sixty four root over five, অর্থাৎ আমাদের ডান পক্ষ দেখাতে হবে চৌষট্টি রুট ওভার ফাইভ। আর এইটাকে আমরা ভাঙলে এটা কি হবে এটা আগে তোমাদেরকে দেখাই দিই। দেখো প্রথমত এটা আমাদের কি আছে, দেখো আমাদের আছে এখানে x to the power six minus হচ্ছে সিক্সটি ফোর ভাগ হচ্ছে আমাদের এক্স কিউব। দেখো আমাদের কিন্তু এইটা দেওয়া আছে x to the power six minus sixty four ভাগ এক্স কিউব। এখন এটাকে যদি আমরা ভাঙে দেখি কি হয়, পরে আমরা এই অনুযায়ী মান বের করবো। তাহলে দেখো এটা কিন্তু আমাদের সর্বশেষ এরকম বোঝাচ্ছে যে এখানে x to the power six আর এখানে হবে এক্স কিউব এটার সাথে ভাগ অবস্থায় আছে, আর চৌষট্টির সাথে এক্স কিউব এটা ভাগ অবস্থায় আছে। এখন আমাদের x to the power six K x cube দিয়ে ভাগ করলে আমাদের এখানে এক্স কিউব, কেন? কারণ ভাগের সময় আমাদের পাওয়ার বিয়োগ হয়, তাহলে ছয় থেকে তিন বিয়োগ করলে তিন হবে, আর এখানে মাইনাস, আর তুমি এটাকে লিখতে পারো আমাদের ফোর বাই এক্স পাওয়ার উপরে কিউব দিতে পারো, কারণ আমার এখানে এক্স এর উপরে কিউব করলে এক্স কিউব হইব, আর ফোর এর উপরে কিউব করলে চৌষট্টি হইব। সায়েন্টিফিক ক্যালকুলেটর দিয়ে করে দেখো ফোর এর উপরে কিউব করলে চৌষট্টি হবে। তাহলে এখন আমি যদি এই কিউবটা মনে মনে ধরে নিই তাহলে আমার এখানে লাগতেছে কি এক্স আর ফোর বাই এক্স। তাহলে আমার প্রথমত লাগবে এক্স, এক্স এর মান কিন্তু আমার উদ্দীপকে দেওয়া আছে। এখন এক্স থেকে আমরা প্রথমত ওয়ান বাই এক্স এর মান বের করব, পরে ওয়ান বাই এক্স থেকে আমরা ফোর বাই এক্স এর মান বের করবো, তাহলে আমাদের হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের গ নাম্বার। গ নাম্বার প্রথমত আমরা লিখি দেওয়া আছে, গ নাম্বার আমরা লিখি দেওয়া আছে, গ নাম্বার আমরা লিখি দেওয়া আছে আমাদের এক্স সমান দেওয়া আছে three plus root over five, ঠিক আছে? এই যে আমাদের এক্স সমান three plus root over five. এখন এটা থেকে আমরা কি করব, ওয়ান বাই এক্স এর মান বের করব। তাহলে এখানে আমরা বা দিয়ে দেই, এটা নিচে কিন্তু মনে মনে ওয়ান ওয়ান যাবে উপরে আর এক্স আসবে নিচে, এইটা নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান যাবে উপরে আর এটা আসবে নিচে three plus root over five. এটাকে তোমরা এখানে তৃতীয় বন্ধনীতে একটা নোট দিতে পারো যে ব্যস্তকরণ করে বা বিপরীতকরণ করে, ঠিক আছে, এরকম। এখন আমাদের এই জায়গায় দেখো, এখন আমাদের এই জায়গায় হচ্ছে ওয়ান বাই এক্স সমান, এখন এই জায়গায় নিয়ম হচ্ছে এখানে উপরে ওয়ান আছে ওয়ান রাখো প্রথমত, এখানে three plus root over five এটাকে এইভাবে প্রথমত রাখো। এখন আমাদের নিয়ম হচ্ছে এই যে নিচে হরের মধ্যে রুট ওভারের মানটা রাখা যায় না, এই জন্য আমরা এই যে প্লাস আছে এই এটার বিপরীত মান, এখানে যে মানটা থাকে এটার বিপরীত মান দিয়ে লবে আর হরে গুণ করতে হয়, যেন একটা সূত্র তৈরি হয় এবং রুট ওভারের মানটা উঠে যায়। তাহলে এখানে যেহেতু প্লাস আছে আমরা তাহলে প্লাসের বিপরীত মান কি মাইনাস, তাহলে এখানে আমরা গুণ করব three minus root over five দিয়ে। তাহলে এখন যদি আমরা এটা গুণ করি আমাদের কিন্তু হবে না, আমাদের ব্যালেন্স ঠিক রাখতে হবে। যেহেতু আমরা এটা হরে গুণ করছি এটা আমরা লবেও গুণ করে দেবো যে three minus root over five, ঠিক আছে, এরকম। এখন তোমরা এখানে তৃতীয় বন্ধনী এখানে একটা নোট দিতে পারো যে সমানের ডান পক্ষে three minus root over five দ্বারা লবে আর হরে গুণ করা হলো, ঠিক আছে, এরকম। এটা কেন করা হয়েছে, যেন আমাদের হরে একটা সূত্র তৈরি হয়ে রুট ওভারের মানটা উঠে যায়। দেখো উঠে পড়বে আমাদের, দেখো প্রথমত আমরা এখানে লিখলাম যে ওয়ান বাই এক্স সমান, এখন উপরে এটাই হবে যে three minus root over five. আর এখন দেখো আমরা যদি এখানে থ্রি কে এ ধরি আর রুট ওভার ফাইভ কে আমরা বি ধরি, তাহলে আমাদের কি হচ্ছে a plus b into a minus b. এইটা কিন্তু আমরা ক নাম্বারের মধ্যে দেখেছি যে a square minus b square সমান কি আমাদের a plus b into a minus b. তাহলে আমরা থ্রি কে যদি এ ধরি আর রুট ওভার ফাইভ কে যদি বি ধরি, তাহলে আমাদের a plus b into a minus b, এটা কিন্তু আমাদের a square minus b square সূত্র হয়। দেখো এরকম এই যে আমাদের a square minus b square সূত্র, এটা কিন্তু আমরা ক নাম্বারের মধ্যে দেখেছিলাম। দেখো a square minus b square সমান আমাদের a plus b into a minus b এরকম হয়। এখন এই জায়গায় হচ্ছে আমাদের ওয়ান বাই এক্স, এই যে ওয়ান বাই এক্স লেখো, আর উপরে হচ্ছে আমাদের three minus root over five. আর এখন আমাদের এই জায়গায় দেখো তিনের উপরে স্কোয়ার করলে হইব তিন তিরিকা নয়, এখানে মাইনাস, এই যে মাইনাস, আর এখানে রুট ওভার ফাইভ এর উপরে স্কোয়ার করলে আমাদের রুট ওভারে আর স্কোয়ারে কাটা হয় আমাদের এখানে ফাইভ, এই যে ফাইভ। এখন আমাদের এই জায়গায় দেখো ওয়ান বাই এক্স আছে, এই যে ওয়ান বাই এক্স সমান এখন আমাদের হচ্ছে এখানে three minus root over five. আর এখানে আমাদের দেখো নয় থেকে তুমি পাঁচ বিয়োগ করলে হবে চার, এই যে চার। এখন দেখো আমাদের ওয়ান বাই এক্স এর মান হচ্ছে এইটা সর্বশেষ। এখন আমাদের কিন্তু লাগবে কি ফোর বাই এক্স এর মান, এটা খুব সহজে বের হয়ে যাবে। দেখো এটা তুমি শুধু এরকম করে দিবা, যেখানে ওয়ান এটার সাথে গুণ দিয়ে দিবা ফোর ভাগ হচ্ছে এক্স সমান হচ্ছে আমাদের three minus root over five. কেন?
কারণ খেয়াল করে দেখো আমাদের এই ফোরটা কিন্তু সমানের ডান পাশে আছে হরে, তাহলে সমানের বাম পাশে অবশ্যই হয়ে যাবে লবে। আমরা জানি এক পাশে যোগ আরেক পাশে বিয়োগ হয়, এক পাশে বিয়োগ আরেক পাশে যোগ, তেমনই এক পাশে লব আরেক পাশে হর, এক পাশের হর আরেক পাশে লব, এরকম হয়, মানে বিপরীত হয়। তাহলে আমাদের এই ফোরটা সমানের ডান পাশে ছিল হরে, তাহলে অবশ্যই সমানের বাম পাশে হয়ে যাবে লবে, ঠিক আছে, এরকম। তাহলে এখন আমরা এখানে লিখতে পারবো যে সুতরাং সুতরাং আমাদের এই জায়গায় ওয়ান আর ফোর গুণ করলে ফোর হইব, আর নিচে হচ্ছে এক্স, তাহলে ফোর বাই এক্স সমান হচ্ছে আমাদের three minus root over five, ঠিক আছে। তা সুতরাং আমাদের ফোর বাই এক্স হচ্ছে ফোর বাই এক্স সমান three minus root over five. তাহলে এখন আমাদের ফোর বাই এক্স এর মানও বের হলো, আবার এক্স এর মানও বের মানে আমাদের আছে। এখন আমরা কি করব, এই x minus four by x এর মানটা বের করব। তাহলে এটা আমরা এখন এখানে বের করি যে এখন এখন আমরা বের করব কি x minus four by x এর মান, x minus four by x এর মান। তাহলে আমাদের এক্স এর মান দেওয়াই আছে এখানে three plus root over five, আর এখানে যেহেতু মাইনাস আছে এই জন্য প্রথম বন্ধনী দাও, কারণ মাইনাস থাকলে আমরা জানি চিহ্ন পরিবর্তন হয়ে যায়। আর এখানে ফোর বাই এক্স এর মান হচ্ছে আমাদের three minus root over five, তাহলে এখানে মানটা বসাও three minus root over five. এখন যদি কাজ করো এখানে কি হবে থ্রি হবে, এখানে হচ্ছে প্লাস রুট ওভার ফাইভ, এখানে হচ্ছে আমাদের প্লাস মাইনাসে মাইনাস থ্রি, আর এখানে হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস রুট ওভার ফাইভ। এখন হচ্ছে দেখো আমাদের মাইনাস থ্রি আর প্লাস থ্রি এ কাটা, এখানে রুট ওভার ফাইভ একটা আর এখানে হচ্ছে একটা দুইটা, হচ্ছে আমাদের টু রুট ওভার ফাইভ, ঠিক আছে। তাহলে আমাদের কিন্তু বের হয়ে গেল x minus four by x এর মান টু রুট ওভার ফাইভ। এখন কিন্তু আমরা এটা কাজ করে ফেলবো, যেহেতু দেখাও যে বলছে আমরা লিখবো বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড। আমরা এখানে লিখলাম যে left hand side, left hand side আমাদের কি দেওয়া আছে x to the power six minus sixty four ভাগ এক্স কিউব, এটা তো আমি আগেই দেখাই দিছি। এখানে প্রথমত x to the power six এর সাথে এক্স কিউব ভাগ অবস্থায় আছে, পরে মাইনাস এর চৌষট্টির সাথে ভাগ অবস্থায় আছে। এখন আমরা কি বলছিলাম, এটা আমাদের আহ এরকম এক্স এক্স কিউব, কারণ কেন, কারণ আমাদের ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, ছয় থেকে তিন বিয়োগ করলে তিন হইব, আর এখানে মাইনাস, এখানে আমাদের ফোর বাই এক্স উপরে কিউব হইব, কেন, কারণ ফোর এর উপরে কিউব করলে চৌষট্টি হয় আর এক্স এর উপরে কিউব করলে এক্স কিউব হয়। এটা সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে করে দেখবা। তাহলে এখন আমরা এখানে বুঝতেছি আমরা এক্স কে ধরবো এ কিউব আছে মানে a cube minus four by x কে ধরবো বি কিউব আছে মানে বি কিউব। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে a minus b whole cube plus three a b into a minus b. এখানে কিন্তু মান নির্ণয়টা আসবে, উৎপাদকেরটা আসবে না। তাহলে আমাদের এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে a minus b a minus b whole cube a minus b whole cube plus three a b plus three a b into a minus b, ঠিক আছে। সূত্র মুখস্থ থাকতে হবে। আমাদের সূত্রটা কি, a cube minus b cube সমান a minus b whole cube plus three a b into a minus b. এখন যদি আমরা মানটা বসাই তাহলে আমাদের x minus four by x, এটা মান আমরা এখানে পাইছি টু রুট ওভার ফাইভ, এখানে মানটা বসাও two root over five, power cube আছে এই যে পাওয়ার কিউব, পরে প্লাস থ্রি এই যে প্লাস থ্রি, এক্স উপরে ফোর এর সাথে গুণ হলে উপরের এক্স আর নিচের এক্স এ কাটা থাকতেছে এখানে আমার ফোর, আর এখানে হচ্ছে x minus four by x এর আমরা বের করছি টু রুট ওভার ফাইভ। এখন তুমি প্রথমত যদি দুই এর উপরে কিউব করো তাহলে কত হইব, দুইয়ের উপরে কিউব করলে হইব আট, তারপরে গুণ রুট ওভার ফাইভ এর উপরে কিউব করলে হইব এটা ফাইভ রুট ওভার ফাইভ। এটা তোমরা সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে করে দেখবা, তোমাদের ক্লাস নাইন টেনে তো সাইন্টিফিক ক্যালকুলেটর অ্যালাউ, সমস্যা নেই, সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে করে ফেলবে, এগুলো রাফ করলে অনেক সময় লাগবে। তাহলে টু এর উপরে কিউব করলে হবে এইট, আর রুট ওভার ফাইভ এর উপরে কিউব করলে হবে এটা ফাইভ রুট ওভার ফাইভ। পরে হচ্ছে আমাদের এখানে প্লাস আছে, এই যে প্লাস, এখানে তুমি যদি প্রথমত এই তিন আর চার গুণ করো কত হইব, তিন চার বারো, বারো আর দুই গুণ, বারো আর দুই গুণ করলে হইব বারো দুগুণে চব্বিশ, এই যে চব্বিশ, আর হচ্ছে আমাদের রুট ওভার ফাইভ। এখন এই জায়গায় তুমি যদি আট আর পাঁচ গুণ করো আমাদের পাঁচ আট চল্লিশ, আর এখানে হচ্ছে রুট ওভার ফাইভ প্লাস এখানে হচ্ছে আমাদের চব্বিশ রুট ওভার ফাইভ। এখন তুমি দেখো আমাদের চল্লিশটা রুট ওভার ফাইভ আর চব্বিশটা রুট ওভার ফাইভ যোগ করলে কত হয়, যেমন চার আর শূন্য যোগ করলে আমাদের চার হইব, দুই আর চার যোগ করলে ছয় হইব, অর্থাৎ চৌষট্টি রুট ওভার ফাইভ, ঠিক আছে। চল্লিশটা রুট ওভার ফাইভ আর চব্বিশটা রুট ওভার ফাইভ যোগ করলে আমাদের চৌষট্টিটা রুট ওভার ফাইভ হয়। আমাদের কিন্তু এটাই বলছে চৌষট্টিটা রুট ওভার ফাইভ দেখাতে, আমাদের কিন্তু মিলে গেছে। এখন আমরা এখানে লিখবো যে right hand side, right hand side. এখন আমরা এখানে লিখে দেবো যে সুতরাং আমাদের লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তারা বলছে দেখাতে, আমরা লিখবো এখানে showed, S H O W E D, showed বা দেখানো হলো। তাহলে এটাই ছিল আমাদের নবম দশম শ্রেণীদের গণিত বিষয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ।